আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি ভিডিওটা তৈরি করেছি কিছু মেরুদণ্ডবিহীন উচ্চশিক্ষিতদের জন্য। রেফারেন্স ভ্যালু না দিলে যাদের মাথায় ঠাডা পড়ে যায়, যারা সিবিসি উইথ ইএসআর লিখে বলে 10 মিনিটে রিপোর্ট দিতে, তাদেরকে জানাতে চাই মেডিকেল টেকনোলজিস্ট কারা এবং তাদের কাজ কি এবং DMF কারা এবং তাদের কাজ কি। সত্যিকার অর্থে বাংলাদেশের স্বাস্থ্যখাতের এত দুরবস্থা যে আমরা ডাক্তার এবং নার্স ছাড়া তাদের আড়ালে যে আরও যোদ্ধারা কাজ করে তাদের সম্পর্কে জানিই না। বিশ্বাস করুন, যতক্ষণ না আপনি অসুস্থ হয়ে হসপিটালের বেডে ভর্তি হবেন তার আগে আপনার সাথে নার্সের দেখাই হবে না। কিন্তু আপনার শারীরিক নর্মাল চেক আপ বলেন অথবা রোগ নির্ণয় বলেন, তার জন্য একজন মেডিকেল টেকনোলজিস্টের কাছে আপনাকে আসতেই হবে। একজন মেডিকেল টেকনোলজিস্ট ছাড়া একটি হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার চলতেই পারে না। এক কথায় পুরো স্বাস্থ্যখাত অচল হয়ে যাবে। অথবা বলতে পারেন একজন মেডিকেল টেকনোলজিস্ট এবং ডাক্তার হচ্ছে একে অপরের পরিপূরক। কেননা একজন মেডিকেল টেকনোলজিস্ট যদি সঠিক রোগ নির্ণয় না করে তাহলে একজন ডাক্তার সঠিক চিকিৎসা দিতে পারে না। আসুন আমরা সবাই মেডিকেল টেকনোলজিস্ট সম্পর্কে জেনে নেই। মেডিকেল টেকনোলজিস্টদের 8টা ডিপার্টমেন্ট আছে। মেডিকেল টেকনোলজিস্টদের কাজ হচ্ছে মূলত রোগ নির্ণয় করা। তারা ল্যাবরেটরিতে কাজ করে, blood, urine, stool, corona test, dengue test, microbiological test, serological test, histopathological test সহ আরও বিভিন্ন ধরনের টেস্ট করে থাকেন, যার উপর ভিত্তি করে ডাক্তাররা চিকিৎসা দেন। এবং যারা রেডিওগ্রাফাররা আছেন তারা X-ray, CT scan, MRI সাহায্যে শরীরের বিভিন্ন অংশের টেস্ট করে থাকেন। ফিজিওথেরাপিস্টরা ব্যথা এবং বিভিন্ন প্যারালাইজড রোগীদেরকে থেরাপি দেওয়ার মাধ্যমে সেবা দিয়ে থাকেন। রেডিওথেরাপিরা ক্যান্সারের কোষ মেরে ফেলতে রেডিওথেরাপি দিয়ে থাকেন। ডিপ্লোমা ডেন্টালরা দাঁতের বিভিন্ন সেবা দিয়ে থাকেন। আমরা যারা ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট আছি, প্রত্যেকটা মেডিকেল টেকনোলজিস্ট 3 বছরের ডিপ্লোমা এবং সরকারি মেডিকেল থেকে ফিল্ড ট্রেনিং করে থাকি। বর্তমানে যা 4 বছরে রূপান্তর হয়েছে এবং গ্রাজুয়েট মেডিকেল টেকনোলজিস্টগণ ফিজিওথেরাপি 5 বছর এবং বাকি দুইটা ডিপার্টমেন্ট 4 বছরের বিএসসি করেন, যার 1 বছরের ইন্টার্নশিপ বাধ্যতামূলক। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন ফ্যাকাল্টি থেকে ব্যাচেলার শেষ করে গ্রাজুয়েট হই।
এবার আসুন আমরা জেনে নেই ডিএমএফদের সম্পর্কে। মূলত ডিএমএফরা বাংলাদেশে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামে পরিচিত। বিএমডিসি থেকে সার্টিফিকেট প্রাপ্ত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এরা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং পরিবার পরিকল্পনার অধীনে তারা হচ্ছে উপজেলা বা ইউনিয়ন পর্যায়ে সরকারি চাকরি করে থাকেন। তারা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে সরকারি চাকরি করে থাকেন। যেহেতু বিএমডিসি তাদেরকে সার্টিফিকেট দিয়ে থাকে, তাই তারা প্রাথমিক পর্যায়ে সেবা দিয়ে থাকেন এবং 73টি ড্রাগের ওপর প্রেসক্রিপশন করার অধিকার রাখেন। আমাদের স্বাস্থ্যখাতের মান উন্নয়ন করতে হয় তাহলে মেডিকেল টেকনোলজিস্ট জাতি এবং ডিএমএফদের উচ্চশিক্ষা এবং চাকরির নিয়োগের ব্যবস্থা করা এবং মান উন্নয়ন করতে হবে।